এক ধনী লোক ছিল, প্রতিদিন রাস্তায় গরিবদের তুচ্ছ করত, হাসত, বলতো, তোমাদের দোয়ার কী বা দাম আছে? কিন্তু একদিন সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার, ওষুধ কিছুতেই কাজ হয় না। দিন দিন সে দুর্বল হয়ে পড়ে। রাতের অন্ধকারে সে কাঁদতে থাকে, বলে, হে আল্লাহ, আমি এত ধন সম্পদ রাখলাম, কিন্তু আজ আমি অসহায়। ঠিক তখন এক গরিব, যাকে সে একদিন অপমান করেছিল, সে এসে বলে, ভাই, আমি তোমার জন্য দোয়া করব। গরিব লোকটি মাথা নিচু করে হাত তোলে, চোখ বেয়ে পানি পড়ে আর ঠোকে ফিসফিস, হে আল্লাহ, এই মানুষটিকে তুমি শিফা দাও। দোয়া শেষ হতেই ধনী লোকটি অনুভব করল তার ব্যথা হালকা হয়ে যাচ্ছে। চোখে জল এসে বলল, আল্লাহ মহান। সে গরিব লোকটির হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, আজ বুঝলাম সবচেয়ে দামি জিনিস হল দুঃখীর দোয়া। তাই যাকে তুমি তুচ্ছ ভাবো, তার দোয়াই একদিন তোমার জীবন বদলে দিতে পারে।